হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি। যাই হোক ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন একটি ভিডিও। প্রচণ্ড রৌদ্রের মধ্যে আমি বাড়ির পুকুরে গেছিলাম, পুকুর পাড়ে গেছিলাম, বসতাম। বসার মধ্যে দেখি হঠাৎ একটি জেলে ভাই কুচ্চা মাছ মারার পদ্ধতি অবলম্বন করতেছে। তখন তার ভিডিওটি আমি ধারণ করলাম। আপনারা জানেন আমাদের এলাকায় বা কুচ্চা মাছের প্রচুর চাহিদা আছে এবং তার মাংস সুস্বাদু, সেটি দেখতে বাইম মাছের মতন। আর তার ভিডিওটি আমি ধারণ করলাম এবং সে জির দিয়ে চায়ের মধ্যে দিয়ে সেই কুচ্চা মাছগুলো মারার পদ্ধতি তাদের। আর বিশেষ করে জ্যৈষ্ঠী মাসে, জ্যৈষ্ঠী আষাঢ়ে বাড়ির আশেপাশে যখন বৃষ্টি হওয়ার পর প্রচণ্ড পানি বা খাল বিলে পানি জমা হয়, তখন কিন্তু সেই কুচ্চা মাছটি মারা হয়। আর এই সময় কিন্তু এর চাহিদা খুব বেশি এবং এটি বাহিরে বা অন্য অন্য দেশেও রপ্তানি করে প্রচুর আয় করা হয়। আর এটি একটি বেকারত্বের দূর করার একটি পদ্ধতি জেলেদের। তো যাই হোক ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন সে সেই মাছ মারার পদ্ধতিগুলো অবলম্বন করছে এবং তার মুখ থেকে শুনবেন। আর আমরা সবাই জানি সে বিষয়ে, আপনারা শুনেন তার মুখ থেকে কীভাবে তারা মাছ মারে বা কত টাকা আয় হয়।
এখন আমি আসছি হাওরে। এখন আমাদের এলাকার প্রাথমিকভাবে দেশীয় ছাই, এখন এই ছাই দিয়া কুচা মাছ মারমু। এটার বিপুল পরিমাণ চাহিদা ও চায়না বিভিন্ন রাষ্ট্রে এটার বিভিন্ন চাহিদা। বর্তমানে এটার বাজার মূল্য এগুলা মাইরা ওই যেটার ভিতরে আধার দিছি লাগাইয়া এগুলো আধার দিমু, এখন পুকুরে বসাইমু, বসানোর পর কুচা ধরবো, কুচা উঠাইমু, উঠাই বিক্রি করমু। আড়াইশো টাকা কেজি আছে। এটা বিভিন্ন ধরনের চাহিদা, বিভিন্ন রেসিপি হয়, বিভিন্ন জায়গা বিভিন্ন জায়গা রপ্তানি করা হয়।
বিদেশেও রপ্তানি করা হয়।
এরপরে এই মাছের বিপুল পরিমাণ চাহিদা, সের জন্য
এগুলা মারো যে ভাই, কিভাবে মারো? ওই কি দেও,
ওই যে এগুলা এটার ভিতরে আদার দেই, এটার কয় কেঁচা, আমরা বাংলা ভাষায় কয় জির।
এটা কি আদার এটা হয়?
ওই যে এটাতে জির ঢুকাই দিছি, এখন বসাইমু, বসাইয়া সকাল হয়তো সকালবেলা উঠাইলে পরে প্রতিটাতেই কুচা পাইমু, কুচা উঠাইমু, উঠাই বাড়িতে নিয়ে যাইমু, নিয়ে বিক্রি বিক্রি করমু।
আর এটা কোন সময় সাইডে তুলবাই?
ওকে।
শুনলেন আপনারা তার মুখ থেকে বিস্তারিত দেখবেন ভিডিওর মাধ্যমে। তারপর সে কিছুগুলা ভরে ভরে প্রত্যেকটা পুকুরে বা বিভিন্ন জায়গায়, খালে যে জায়গায় পানি আছে সে জায়গায় কিছু ফেনা বা আবর্জনা থাকলে সেগুলো সরিয়ে তার তলে দিয়ে, পানির তলে দিয়ে উপরে একটি জাগ দিয়ে বসিয়ে দিয়ে চলে আসে।